সংস্কৃতি আর চিত্ত বিনোদন নিয়ে সাজানো থাকে আমাদের প্রতিটি পর্ব।
প্রিয় শহর রংপুর ছেড়ে এখন ছুটছি উত্তরের এক বিস্ময়কর জেলা কুড়িগ্রাম। যে জেলা শুধু নদী আর নকশি কাঁথা নয়, লুকিয়ে আছে শত বছরের ইতিহাস ঐতিহ্য। পথে ঘাটে ছড়িয়ে আছে হারিয়ে যাওয়া জমিদার ছায়া। এমনই কিছু নিদর্শন চান্দাবাড়ি মসজিদ, ব্যাপারীপাড়া, মেকুরপাড়া মসজিদ, ঠাটমারি বধ্যভূমি, অচিন গাছ, পাঙ্গা জমিদার বাড়ি, চতুর্ভুজ শিব মন্দির, রাজারহাট রেলওয়ে স্টেশন, ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ি উল্লেখযোগ্য ঐতিহাসিক নিদর্শন। প্রতিটি জায়গা যেন এক একটি জীবন্ত কাহিনী। চলেন আমার চোখে দেখে নেই কুড়িগ্রামের সেই অজানা অধ্যায়, যা হয়তো ইতিহাসের বইতেও লেখা নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog twenty four সুদূর কুড়িগ্রাম জেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর চিত্ত বিনোদন নিয়ে সাজানো থাকে আমাদের প্রতিটি পর্ব। আজকের পর্বে থাকছে কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে চমকপ্রদ কিছু তথ্য। প্রিয় দর্শক, আমরা এই রাজারহাটে চলে এসেছি শুধু শুধু তিস্তা দেখার জন্য নয়। আপনারা জানেন যে কুড়িগ্রাম বিখ্যাত হয়েছে, ভাওয়াইয়া হয়েছে কিছু জমিদারের কারণে। আমরা সেই ইতিহাস ঐতিহ্য জানার খোঁজে আজকে যাচ্ছি সুদূর রাজারহাট উপজেলায়। আপনারা বাংলাদেশের যে কোথাও থেকে রংপুরে আসবেন, রংপুর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে রাজারহাট উপজেলার প্রবেশদ্বার। এই পথ ধরেই মাত্র নয় কিলোমিটার দূরে রয়েছে রাজারহাট উপজেলা। চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক।
বাংলাদেশের উত্তরের সীমানা ঘেঁষা কুড়িগ্রাম জেলার এক প্রাচীন জনপদের নাম রাজারহাট উপজেলা। নামেই যেন রাজকীয়তা, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এমন কিছু ইতিহাস যা এখনও সকলের অজানা, অদেখা ও রহস্যময়। শোনা যায় মোগল আমলে এই এলাকায় রাজা বা জমিদারদের গোপন বিচরণ ছিল। রাজারহাট নামটির পেছনে আছে এমনই এক কিংবদন্তি রহস্যময় তত্ত্ব, রাজা নাকি এখানে তার হাট বসাতেন। বাংলাদেশের উত্তরের এক নির্জন কোণে কুড়িগ্রামের রাজারহাট রেলওয়ে স্টেশন দেখতে সাধারণ হলেও কিন্তু এর ইতিহাস লুকিয়ে আছে রহস্যের ছায়ায়। আঠারোশো সালে নির্মিত এই স্টেশনটি প্রথমে ন্যারোগেজ লাইনে ছিল। উনিশশো আঠাশ থেকে উনত্রিশ সালে মিটার গেজে রূপান্তরিত হয়। স্থানীয়দের মুখে শোনা যায়, রাতে স্টেশনের প্ল্যাটফর্মে ভেসে আসে ট্রেন হুইল সেলের আওয়াজ। পুরনো কোনো ট্রেনের আত্মা এখনও এই স্টেশনে ফিরে আসে। রাজারহাট উপজেলার একটি নিভৃত গ্রামে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন মেকুরটারি মসজিদ, যা লোকমুখে ব্যাপারীপাড়া মসজিদ নামেও পরিচিত। এই মসজিদের নির্মাণকাল সঠিক আজও জানা যায়নি। অনেকের ধারণা এটি মুঘল আমলের। স্থাপত্য শৈলীতে মুঘল আমলের ছাপ পাওয়া গেলেও কিছু বৈশিষ্ট্য মসজিদটিকে আলাদা করে তোলে। স্থানীয়দের মুখে মুখে শোনা যায়, রাতে মসজিদের ভেতর থেকে আজানের ধ্বনি শোনা যায়, অথচ সেখানে কেউ থাকে না। মসজিদের দেয়ালে অদ্ভুত কিছু খোদাই আছে, যা আজও পাঠোদ্ধার করা যায়নি। রাজারহাট উপজেলার চান্দামারি গ্রামে অবস্থিত চান্দাবাড়ি মসজিদ কেউ জানে না কে বানিয়েছিল আর কবেই বা বানিয়েছিল। রাত হলে নীরব মসজিদের ভেতর ভেসে আসে এক অজানা আজানের ধ্বনি। দেয়ালে খোদাই কিছু অদ্ভুত চিহ্ন, কেউ পড়তে পারে না। একবার ধ্বংসের মুখে পড়লেও মসজিদের মিনার রয়ে যায় সম্পূর্ণ অক্ষত। রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গায় নিভৃত এক গ্রামে দাঁড়িয়ে আছে শতাব্দীর এক প্রাচীন রাজমন্দির। জমিদার শরৎচন্দ্র চৌধুরীর নির্মিত এই মন্দিরের উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। গোলাকার গঠন ও আটটি দরজা সবই রাজকীয় ঐতিহ্যের নিদর্শন। একসময় এখানে দুর্গা, লক্ষ্মী, কালীসহ নানা দেবদেবীর পূজা হতো। বাজো শাকধ্বনি। জমিদার বাড়ির নারীরা দল বেঁধে পুজো করতে আসতেন, কিন্তু স্বাধীনতার আগে জমিদারের উত্তরসূরিরা ভারতে পাড়ি জমানোর পর বন্ধ হয়ে যায় সব ধর্মীয় কার্যক্রম। এখন মন্দিরটি ধ্বংসাবশেষপ্রাপ্ত। রাজারহাট উপজেলার ঠাটমারি এলাকায় ঠাটমারি ব্রিজের পাশে একটি নীরব বধ্যভূমি, যেখানে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করেছিল ওই এলাকার হাজার হাজার মানুষকে। স্থানীয় রাজাকারদের সহায়তায় গ্রামবাসীদের ধরে এনে চালানো হতো অমানবিক নির্যাতন এবং লাশগুলো ফেলে দেওয়া হতো সল্লা ড্রেনের স্রোতে। রাজারহাট উপজেলার জয়দেব হায়াত গ্রামে দাঁড়িয়ে আছে এক রহস্যময় বৃক্ষ, অচিন গাছ। গাছটির বয়স পাঁচশো বছরেরও বেশি। গাছটি প্রায় দশ শতাংশ জমি জুড়ে বিস্তৃত। পাইকার ফলের মতো ফল ধরে, যা পশু পাখি খায়, কিন্তু আজ পর্যন্ত ওই ফল থেকে কোনো গাছ জন্ম নেয়নি। এই গাছটি কামরূপ কামাখ্যা থেকে এক জাদুকর এনে রোপণ করেছিল। রাজারহাট উপজেলার পাঙ্গা গ্রামে এক রহস্যময় জমিদার ছিলেন, যিনি ইতিহাসের পাতা থেকে আজ হারিয়ে গেছেন। তিনি ছিলেন এক অদ্ভুত চরিত্রের মানুষ, অত্যন্ত ধনী, কিন্তু তার সম্পত্তির উৎস সকলেরই অজানা। তার রেখে দেওয়া জমিদার বাড়ি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। রাজারহাট উপজেলার চতুর্ভুজ গ্রামের সেনপাড়ায় অবস্থিত চতুর্ভুজ শিব মন্দির একটি প্রাচীন হিন্দু ধর্মীয় স্থাপনা, যা স্থানীয়দের কাছে শিবের মঠ নামে সুপরিচিত। এই মন্দিরটি সেনীয় স্থাপত্যের একটি দুর্লভ নিদর্শন, যার উচ্চতা ও ভাস্কর্য বাংলাদেশের জাতীয় জাদুঘরে রক্ষিত রয়েছে। এটি কেবল একটি উপজেলাই নয়, এটি এক অপার রহস্যের জনপদ, যেখানে বাস্তবতা ও কল্পনা, ইতিহাস ও লোককথা সব একসাথে মিশে যায় অলৌকিক মোহে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন জায়গা বা কোন বিষয়ের উপর দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই A S Vlog twenty four channel তথা বাংলার হৃদয়ের কথা পরিবারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।